কালো টাকা সাদা করার সুযোগ সেখানে রাখা হয়েছে এই বাজেটে। আমরা মনে করি যে কালো টাকা সাদা সাদা করার সুযোগ রাখা উচিত ছিল না, এবং এই এটা তো একটা রেজিম চেঞ্জ হয়েছে, রেজিম চেঞ্জের পরে আসলে এই ইনসেন্টিভ দিয়েও আসলে কালো টাকা যে সাদা করা খুব সম্ভব হবে সেটিও না। সেই আগের অর্থনৈতিক কাঠামোর অনেক ছাপ এই বাজেটের মধ্যে দেখা যাচ্ছে। আমরা এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া যে নতুন বাংলাদেশ, সেখানে আমরা ভেবেছিলাম বা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে ধনী গরিবের যে আয় বৈষম্য, সেই আয় বৈষম্য কমে আসবে, কিন্তু এই বাজেটে আমরা সেই আয় বৈষম্য কমানোর তেমন কার্যকর উদ্যোগ দেখিনি। করদাতার সংখ্যা যেটি পূর্বে ছিল সেটি বিদ্যমান রয়েছে এবং যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দেয় তাদের থেকে তাদেরকে করের আওতায় আনার তেমন কার্যকর পদক্ষেপ আমরা দেখিনি। এর ফলে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের উপর যে চাপ ছিল, করের চাপ, সেটি কিন্তু অব্যাহত থাকবে। কিছু পণ্যের, নিত্য প্রয়োজনীয় পণ্যের কর কমানো হলেও আমাদের কিন্তু তাদের উপর যেই চাপ, সেই চাপ কিন্তু গুণগতভাবে আসলে কমবে না।